আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে রোববার বারোই মে দু হাজার চব্বিশ ইংরেজি, উনত্রিশে বৈশাখ চোদ্দোশো তিরিশ বাংলা, তিনে জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো তিনটা বেজে পঞ্চাশ মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছে তিনটা পঞ্চান্ন মিনিটে এবং ফজর রক্ত আজকে শেষ হয়েছে পাঁচটা ষোলো মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে বারো এগারোটা ছাপ্পান্ন মিনিটে এবং জোহরের রক্ত আজকে শেষ হবে চারটা বত্রিশ মিনিটে। আসরের রক্ত শুরু হবে চারটা তেত্রিশ মিনিটে, আসরের রক্ত আজকে শেষ হবে ছয়টা একত্রিশ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে, মাগরিব রক্ত আজকে শেষ হবে সাতটা চুয়ান্ন মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে সাতটা পঞ্চান্ন মিনিটে এবং এশার রক্ত আজকে শেষ হবে তিনটা পঞ্চাশ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা তেত্রিশ মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে পাঁচটা সতেরো মিনিটে। এ গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। এবার যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে খুলনাতে তিন মিনিট, রাজশাহী সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করে গণনা করবেন, তাহলেই হবে। তো আমাদের ভিডিওটা আজকে পর্যন্তই ছিল। আর এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।